Good morning everyone, welcome back to my channel to new blog. এখন 7:45 বাজে। 5টার সময় উঠে মানে কাজ বাজ শেষ করতে টানা 2 ঘন্টা সময় লাগে। এবার আগে তো মা যে কাজগুলো পারতো মোটামুটি সেগুলো আমি পারলে করে রেখে যাই, কারণ যতটা করে রাখা যায় যাতে ওনার কষ্টটা কম হয়। এবার ওনার তো কাজ করা একদমই বারণ, তাও টুকটাক করে, তাতেও প্রবলেম হয়। সেই জন্য এখন একটু তাড়াহুড়া করে মানে করে রেখে যাই। তো এখন 7:45 বাজে, সেই জন্য মানে দেরি হয়ে যায় কাজ বাজ শেষ করে, মানে তাই জন্য মা খাইয়ে দেয়। তাই জন্য নিজে নিয়ে খাওয়ার মানে সেই ইটা থাকে না। আমি এই দিক দিয়ে রেডি হই, মা হয়তো খাইয়ে দেয়। তারপরে আবার এক বৃষ্টি, বৃষ্টির মধ্যে প্রচণ্ড কাজও বাড়তি কাজ হয়ে যায়। এই যে এখন একটু কমেছে বেরোনোর সময়, যাই হোক একটু আগেও খুব জোরে বৃষ্টি পড়ছিল। আর বাবু গেল ওইদিকে বাজারে। তো এই হচ্ছে ব্যাপার। এখন 7:45 বাজে, তো চলো বেরোনো যাক। হাঁ করে রয়েছে কেন? মুখ বন্ধ করে দাঁত মাজো। বেরোলাম। রাস্তার অবস্থা, এই যে গর্তগুলোতে সব ইট ভাঙা দিয়ে তালি তাপ্পা মেরেছে। 8:28 বাজে, রানাঘাটে পৌঁছলাম। বনগাঁরও অ্যানাউন্স হলো জাস্ট, ওই ঢুকে গেছে। রানাঘাট থেকে ছেড়ে যাওয়ার পরে ট্রেনটার লাইনটা এরকম বেঁকে গেছে, ট্রেনটা এভাবেই যায়। গোপালনগর ঢুকছে ট্রেন, 9:04 বাজে।
দুটো করি তারপরে ছবি তোলে।
দুটো করনি তো। ক্লাস চলছে এখানে, আজকে হচ্ছে ফুল পাটি এলা। আর ক্লাসটা ভীষণ নোংরা হয়েছিল, তাই দু তিনজন মিলে ক্লাসটা একদম পরিষ্কার করে দিয়েছি আজকে।
এই সপ্তাহে
যাও তোমরা দুজন গিয়ে ঘুরে আসো।
কেন না, দুজন গেলে ভালো লাগে না।
ফলে আর বাঁচলাম না আমরা।
বলো বলো, এই সপ্তাহেই চলো।
বগুলায় ট্রেন থেকে নামার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেলো, মানে এই আমার এটা কপালে আছে এখন, মানে রোদ বৃষ্টিতে ভিজে ভিজে এখন বাড়ি আসা। পুরো শুকনো ছিল, নামার সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল। তারপরে বাড়ি এলাম, বাড়ি এসে স্নান টান করলাম, আর মা এখন স্নান করছে। এখন বাজে 5:25, আবার বৃষ্টি শুরু হয়েছে এখন জোরসে। কতদিন থাকবে এরকম বৃষ্টি বৃষ্টি কে জানে। ওমা ঘুমাচ্ছ কেন বসে বসে? আরে ওমা, মা বসে বসে ঝিমাচ্ছ কেন?
ঘুম পাচ্ছে।
শুয়ে পড়ো।
এই যে শাখা দিয়ে
হ্যাঁ
এই যে শাখা দিচ্ছি,
মা শুয়ে শুয়ে দাও।
পায়ে শুয়েছে দাদা।
7:45 বাজে এখন, আর ইনি এখন দিচ্ছে হট ব্যাগ দিয়ে সেক দিচ্ছে, আর আর ঝিমাচ্ছে বসে বসে। বাজে এখন প্রায় 10টা, ঘুমিয়েছিলাম। এই উঠলো বাবু, তোমার কি খেয়ে ঝাল লাগলো?
হ্যাঁ,
কি খেয়ে ঝাল লাগলো?
জোয়ান জোয়ান।
ও বাবুর খাওয়া হয়ে গেছে রুটি। আর আজকে বুধবার নিরামিষ। এই যে আলু উচ্ছে ভাজা, কত রকমের সবজি দিয়ে একটা নিরামিষ।
না বাবরা।
আমার টক, এইটা হচ্ছে টক ডাল আম দিয়ে।
হুম, আনদি।
হ্যাঁ তুমি কি খাচ্ছ?
আমি সবজি রুটি খাচ্ছি,
রুটি? ভাত খাবা?
উপরে ভাত দেবো।
উপরে নাকি ভাত দেবে, মানে রুটি খাওয়ার পরে উপর দিয়ে ভাত দেবে।
ওমা, 1.34 MB খরচ, তার মানে আছে আর 16 MB।
হ্যাঁ।